মানুষ যেভাবে পাথর ভাঙে, হৃদয় সেভাবে ভাঙে না। হৃদয় ভাঙার সময় সে হয়ে ওঠে শিল্পী। কি অদ্ভুত নিপুণতার সাথে এরা এক একটা হৃদয়কে সূক্ষ্মভাবে ভাঙতে পারে। তারপর ভাঙা হৃদয় নিয়ে সেই মানুষটা শুধু ভাঙতেই থাকে, একদম প্রবল জলোচ্ছ্বাসের আঘাতে নদীর পাড় ভাঙার মতো, একটা করে মাটির চাঁই খসার মতো একে একে খসে পড়ে আবেগ, অভিমান, উন্মাদনা, প্রত্যাশা, আকাঙ্ক্ষা, সব কিছু। একসময় চারিদিক মাতিয়ে রাখা মানুষটা একদম নিশ্চুপ হয়ে যায়। জীবনের দিকে এগিয়ে যাওয়া মানুষটা নিঃশব্দে পিছোতে শুরু করে। সবাই কিন্তু অভিযোগ, নালিশ এগুলো করতে পারে না। যারা পারে তারা মনের দিক থেকে অনেকটাই ভারমুক্ত হয়, আর যারা পারে না, নিঃশব্দতা তাদের পুরোপুরি গ্রাস করে নেয়, আর তারা জীবনের উল্টো দিকে সরতে শুরু করে। কিন্তু এক সময় তাদেরও পিঠ দেওয়ালে ঠেকে, আর সেই সময় থেকেই তারা কঠোর হতে শুরু করে। মন ভাঙার আগে যতটা নরম ছিল, পরবর্তীতে তারা ততটাই শক্ত হতে পারে। এতটাই শক্ত যে আর কারো আঘাতই তাদের স্পর্শ করতে পারে না। একটা বজ্র কঠিন বলয়ে নিজেদের ঘিরে রাখে, আর বাকি সম্পর্কগুলোকে পাখির ছানার মতো আগলে রাখে। তাই তাই বেশিরভাগ শক্ত মানুষের অতীতেই একজন নরম ও ভেঙে যাওয়া মানুষের গল্প থাকে। এভাবে প্রতিটা শক্ত মানুষই মনে হয় ভিতরে একজন ভেঙে টুকরো হয়ে যাওয়া মানুষ।